আসসালামু আলাইকুম। এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা অনেকেই কলেজে টাকা জমা দিয়েছো কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা হয় নাই। সো এই সমস্যাটা যারা ফেস করেছো তারা কি আবারও ফর্ম ফিল আপ করতে পারবে, পরীক্ষা কি দিতে পারবে? সো এই বিষয়টা আমি তোমাদেরকে বলবো, জানাবো এবং একই সাথে তোমার কি করণীয় এবং এর সমাধানের পথ কী সে বিষয় নিয়েও আলোচনা থাকবে এই ভিডিওতে। সো একটু বিশ্লেষণধর্মী ভিডিও হবে এটা বলা যেতে পারে। একটু সমস্ত কিছু আমি তোমাদেরকে একদম ডিটেলসে বলবো এবং প্রত্যেকটা বোর্ড ওয়াইজ আলাদাভাবে আলোচনা করার ট্রাই করব। সো ভিডিওটা একটু লম্বা হবে, কিন্তু যারা এই সমস্যা ফেস করছো আশা করি তারা সম্পূর্ণটাই দেখবে ভিডিওটা না টেনে। সো দেরি না করে আমরা শুরু করি। প্রথমে ঢাকা বোর্ড নিয়ে কথা বলি। তার আগে যাদের মনে এই প্রশ্ন আছে যে ভাইয়া ফর্ম ফিল আপ কি আবার করতে পারবো কি না, কারণ ফর্ম ফিল আপের সময় তো শেষ। আমি যদি আজকের তারিখটা যদি ধরি আঠাইশে এপ্রিল, ভাইয়া জাস্ট ময়মনসিংহ বোর্ডের সময়টা বাকি আছে। আমি তোমাদেরকে অলরেডি ভিডিও দিয়েছি কিংবা একটু পর দেখাবো হয়তো। ময়মনসিংহের মনে হয় উনত্রিশ তারিখ পর্যন্ত রয়েছে। আরেকটা বোর্ড সেটা বরিশাল, দুইটা বোর্ডের জাস্ট সময় রয়েছে, বাদ বাকি সমস্ত বোর্ডের সময় শেষ ফর্ম ফিল আপের। জাস্ট ময়মনসিংহ এবং বরিশাল বোর্ডের মনে হয় তাও আর একদিন দুই বা দুই দিন রয়েছে, খুবই অল্প সময়। তাছাড়া সব বোর্ডের সময় শেষ ফর্ম ফিল আপের, এবং পরবর্তীতে ফর্ম ফিল আপের আর সময় দিবে না, দিলেও এটার সম্ভাবনা খুবই কম। যদি দেয় তখন তো আমরা জানাবোই, কোনো টেনশনের কোনো কারণ নাই। তার জন্য অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এই যে লাল যে বাটনটা আছে সাবস্ক্রাইবের, এইখানে প্রেস করার পর নোটিফিকেশন একটা বেল আইকন দেখবা, ওই বেল আইকনটাও অল বা অন করে দিবা আর কি। সো সেটা করলে হবে কি, পরবর্তী তোমাদের যে ফর্ম ফিল আপের আপডেট, এটা প্লাস প্র্যাকটিক্যাল রয়েছে তোমাদের, সেই প্র্যাকটিক্যালের আপডেট, তোমাদের পরীক্ষা সামনে পরীক্ষার সাজেশান, পরীক্ষার আপডেট, মানে সমস্ত কিছু যাবতীয় এগুলো তোমরা এই চ্যানেলে পেয়ে যাবা। এখন বলবা যে ভাইয়া যে আপনি সাবস্ক্রাইব করার কথা কেন বলতেছেন, কারণ সাবস্ক্রাইব না করলে এগুলো তোমরা তৎক্ষণাৎ পাবা না। আর কলেজের অধ্যক্ষ, এই যে তোমাদের এই যে নোটিশটা, এই নোটিশে কিন্তু প্রত্যেকটা বলছে যে কলেজের দাঁড়া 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 কোন জায়গায় প্রতিষ্ঠান প্রধান বিষয়টি নিশ্চিত করবেন। এখন বলো তোমাদের কয়জন কয়টা কলেজের অধ্যক্ষ বিষয়টা নিশ্চিত করেন? হ্যাঁ করেন, আমি মানছি, বা অনেক কলেজ করে কিংবা বেশিরভাগ হয়তো করে, কিন্তু বেশি অনেক ক্ষেত্রে দেখা যায় বেশ মানে সংখ্যায় অনেক কলেজ এরকম পাওয়া যাবে যেখানে কলেজের অধ্যক্ষ মহোদয় জানান নাই স্টুডেন্টদেরকে ফর্ম ফিল আপের ব্যাপারে, যখন দ্বিতীয় সুযোগ আসছে দ্বিতীয় সুযোগ আসছে। আর যদিও জানান তাহলে দেখা যায় যে এটা শেষ লাস্ট ডেটে, একবারে একদম লাস্ট ডেট কিংবা তার আগে, কিন্তু নোটিশটা কিন্তু প্রথমেই দেয়। যেমন দেখো এখানে নোটিশ দিয়েছে নয় তারিখে এবং শুরু হয়েছে সময় তেরো থেকে একুশ তারিখ পর্যন্ত। সো তোমরা কয়জন নয় তারিখ জানছো এই ভিডিও ছাড়া? বলতে পারবা না, একদম লাস্টে জানানো হয়। সো এটা করার জন্যই মূলত বেশিরভাগ শিক্ষার্থী ফর্ম ফিল আপ করতে পারে নাই। এখন আসি মূল টপিকে। সো ভাইয়া, তোমাকে এই কথাগুলো কেন বললাম, কারণ এগুলো তোমার জানতে হবে। তুমি তখনই ফর্ম ফিল আপ করতে পারবা যখন সুযোগ দিবে তারা। ফর্ম ফিল আপের যদি সময় না থাকে, তোমার যদি ফর্ম ফিল আপ আর না হয়, সেক্ষেত্রে আর ফর্ম ফিল আপের সুযোগ নাই। ডিরেক্ট আনসার আমার, এত ঘুরায় পেঁচায় বলে লাভ নাই, ডিরেক্ট আমি আনসার দিচ্ছি তোমাদেরকে যে যদি সময় না দেয় তোমার বোর্ডে মানে ফর্ম ফিল আপের আর আর যদি তুমি না করে থাকো, করে থাকলে তো অবশ্যই হবে, পরীক্ষা দিতে পারবা, অবশ্যই অ্যাডমিট কার্ড আসবে, তখনই বুঝতে পারবা। কিন্তু যদি তুমি না করে থাকো ফর্ম ফিল আপ, সেক্ষেত্রে এই বছর আর পরীক্ষা দেওয়ার কোনো সময় নাই, মানে সুযোগ নাই, সময়ও নাই। সো তখন তোমাকে আবার এইচএসসি ছাব্বিশের সাথে পরীক্ষায় বসতে হবে। সো এটাই মোটামুটি বলতে পারো যে যারা করো নাই এটাই মূল মোটামুটি নাইনটি পার্সেন্ট আনসার কিংবা নাইনটি পার্সেন্ট এটাই সঠিক মোটামুটি। যদি তোমাদের সময় আবার বাড়ায় সেক্ষেত্রে তো আলাদা হিসাব, তখন তোমাকে দ্রুত করতে হবে। এখন কথা হচ্ছে টাকা দেওয়ার পরও কেন করা হয় নাই ভাইয়া? স্টুডেন্ট যারা রয়েছে টাকা দেওয়ার পরও কেন করবে না? কলেজে এতটা ইররেসপন্সিবল কী করে হতে পারে? যদি না করে থাকে, ফর্ম ফিল আপের সময় না দিলে তো আর কোনো সুযোগ নাই তোমার, কোনো মানে পারবা না আর করতে। এখানে তোমাদের কলেজের অধ্যক্ষ কেন, কেউ কিছু করতে পারবে না বোর্ড যদি অনুমতি না দেয়। সেক্ষেত্রে টাকাটা ফেরত আনবা, তারা অলরেডি অনেক টাকা নিচ্ছে ভাই তোমাদের কলেজ থেকে। সো এটা করা যাবে না, টাকা ফেরত আনবা। দিব না মানে অবশ্যই দিবে, দিবে না মানে টাকা দিবে না, গার্জেন সহ নিবা। হ্যাঁ, গার্জেন সহ নিবা যে আমি ফর্ম ফিল আপ হয় না, ফর্ম ফিল আপের টাকা দাও। গার্জেন না মানলে যারা যারা করো না একসাথে গ্রুপ করবা, গ্রুপ করে টাকা চাইবা। তারপর না হলে প্রশাসনের কাছে যাবা যে আমার কলেজের অধ্যক্ষ ওনারা টাকা নিয়েছেন কিন্তু ফর্ম ফিল আপ করেন না, এখন আমি আমার টাকা ব্যাক চাচ্ছি। হ্যাঁ, দিবে না মানে অবশ্যই দিবে, তা নাহলে বেশি বাড়াবাড়ি যদি করে কলেজ চেঞ্জ করে ফেলবা। টাকা তোমাদের কলেজে কখনো দিছে তোমাদেরকে ফ্রিতে টাকা দিছে, কিছু গিফট দিছে একশো টাকা পঞ্চাশ টাকার, তাহলে তারা কেন হাজার হাজার টাকা নিবে? আমার এই ধরনের কমেন্টস দেখলে খুব কষ্ট লাগে। আমি নিজে বলছি না, নিজে খুঁজও নিয়েছি কলেজে, এবং তোমরা নিজেরাই অনেক সময় কমেন্ট করো যে বেশ কয়েকটা কমেন্ট দেখেছি, দেখার কারণে আজকে এই কথাটা বলছে যে ভাইয়া টাকা তো দিয়েছি, এখন স্যাররা আর টাকা ফেরত দেয় না, আমার ফর্ম ফিল আপ হয় নাই তাও স্যাররা আর টাকা দেয় না। কেন স্যাররা দিবে না মানে? এটা কি স্যারদের টাকা স্যার নিবে? সরকারি কলেজ হলে তো স্যাররা নিজেরাই সরকার থেকে বেতন পায় ওনারা। সো টাকা ফেরত আনবা, পরবর্তীতে আবার সেটা এলিজেবল যখন হবে তোমার তখন দিবা। এখন ফর্ম ফিল আপের সময় বাড়াবে কিনা বললামই তো নাইনটি পার্সেন্ট সম্ভাবনা নাই। কেন নাই এটা ব্যাখ্যা করবো, শুনতেছো তোমরা? যারা এখন পর্যন্ত শুনতেছো অবশ্যই ধন্যবাদ, এবং শোনা উচিত, তা না হলে ক্লিয়ার ধারণা পাবা না। কি বলছিলাম যেন, কেন বাড়াবে না? কারণ আজকে যখন ভিডিওটি করছি আঠাশে এপ্রিল, আর মাত্র কতদিন, দুই মাসও নাই, হ্যাঁ ছাপ্পান্ন সাতান্ন দিন রয়েছে। সো অনেকগুলো কাজ করতে হয়, এর মধ্যে আবার আমি একটু লিখি, টাকা ফেরত তো আনবা বললামই। ছাপ্পান্ন দিন যদি ধরি আমরা, বন্ধ আছে এখানে মিনিমাম দশ দিন হচ্ছে ঈদের বন্ধ আছে। কতদিন এটা আমরা ছুটিতে দেখলে বুঝতে পারবো অবশ্য। আচ্ছা, এটা দেখলাম না, যাই হোক দশ দিন বা বারো দিনের মতো বন্ধ, দশ দিন, বারো দিন না, কোরবানি ঈদের বন্ধ দশ দিন। ওকে, তাতে রইল কত, ছেচল্লিশ দিন। আবার ছেচল্লিশ দিনে কয় সপ্তাহ হয় দেখো তো, সাত দিয়ে সাত ছয় আর বিয়াল্লিশ, সাত সাতা উনপঞ্চাশ। তো ছয়টা যদি তোমার উইকেন্ড পড়ে তাইলে সেক্ষেত্রে আরও দুই দিন করে বাদ যাবে, ছয় দুয়ে বারো, তো ছেচল্লিশ থেকে বারো বাদ গেলে কত হয়, চৌত্রিশ দিন থাকে, প্রায় এক মাস। তো এই চৌত্রিশ দিন তারা কী করবে? কলেজের এডমিট কার্ড বিতরণ আছে, registration কার্ডের কাজ আছে, তারপর সিট প্ল্যান আছে, কেন্দ্র তালিকা প্রকাশ করতে হবে, আরও অনেক কাজ। সো এই চৌত্রিশ দিনের মধ্যে যদি বাড়ায় সেক্ষেত্রে তো বাড়ালো, কিংবা বাড়ানোর সময় খুব কম। কারণ আমি এখানে তোমাদেরকে আবারও বলি, এবং এই যে কথাগুলো বলতেছি এগুলো সকল বোর্ডের ক্ষেত্রে প্রযোজ্য। এখানে যদি ভাইয়া আমি বলি, এটা হচ্ছে দশ থেকে দুই থেকে দশ মার্চ, এটা আসলে তোমার ব্যর্থতা। আমি তোমাদেরকে অলওয়েজ আপডেট দিয়েছি প্রায় সেকেন্ড সুযোগ থাকে, এবং আমার আপডেটের কারণে আমি অনেক খুশি এই জন্য যে অনেকেই ফর্ম ফিল আপ করেছো, আমার নিয়মটা ফলো করেছো, অনেকে ধন্যবাদ জানাচ্ছ। সো আমি তোমাদের কাছে আসলে যারা ধন্যবাদ জানাচ্ছ অবশ্যই সেটা তোমাদের দায়িত্ব তোমরা পালন করেছো, আমি জাস্ট জানিয়ে দিয়েছি এতটুকুই। সো তোমাদের সবাইকে ধন্যবাদ, thank you. আর যারা করো না তাদের জন্য আর কি খারাপ লাগছে। সো এটা দেওয়ার পর তারা, আমার ডেটগুলো মনে নাই, এটা দেওয়ার পরও মানে আবার দুইটা সুযোগ দিয়েছে। এই যে এখন যে দিল এটা কত তারিখ, দুইটা তো লিখলাম, আর এখনের তারিখটা তো এখানে দেখতেই পাচ্ছ, আর লিখি না এখানে, তেরো থেকে একুশে এপ্রিল ভাইয়া। সো তেরো থেকে একুশে এপ্রিল পঁচিশ, আচ্ছা সেটা হচ্ছে থার্ড সুযোগ। আর ফোর্থ সুযোগ দিয়েছে হচ্ছে তোমার বরিশালে জাস্ট তিরিশ তারিখ পর্যন্ত, একটু জাস্ট সময়টা বাড়াইছে। সো এতগুলো সুযোগ পাওয়ার পর যদি না পাওয়ার সময় পাও, প্রায় এক মাসের মতো সময় পেয়েছো দফায় দফায়, এটা সম্পূর্ণ তোমার ভুল। আর যদি কলেজের অধ্যক্ষ না জানান সেক্ষেত্রে ওনারও দায়ভার রয়েছে, কারণ বোর্ড এমনটাই বলেছে। সো আজকের মধ্যে পর্যন্ত, আশা করি তোমরা তোমাদের মানে প্রশ্নের উত্তর পেয়েছো। আর যদি তাও যদি নতুন কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট করতে পারো, আমরা রিপ্লাই দিব। আর আরেকটা বিষয়, যদি এই কমেন্টটা যদি অনেকের এই কমেন্ট হয়ে থাকে কিংবা অনেকের সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা নতুন ভিডিও দিব, কারণ একসাথে তো আর সকলের কোয়েশ্চেন মানে এক একবার ভিডিও দিলে তখন সে অনেকগুলো শিক্ষার্থী দেখতে পারে। সো আজকের মধ্যে পর্যন্তই। ভিডিওটা তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবো যারা এই ধরনের সমস্যায় ভুগছে। আর বললাম এটা চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবো। আল্লাহ হাফিজ।